কাজের চাপে সব কিছু করা হয়, কিন্তু নিজের যত্ন নেওয়া হয় না। আজকে নিজের যত্ন কি করব ভাবতেছি না, আসি শুধু ভিডিও করতেছি। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, কথা না বলে ভিডিওটি দেখা যাক। ভিডিওতে কী কী আছে আপনাদের জন্য। ফার্স্টে তো আমার বাসা দেখছেন, বাসা এলোমেলো হয়ে আছে। যাই হোক, ওটা আর কথা না বাড়ালে ভালো ওটার বিষয়। এখানে সকালে নাস্তা কী করব খুঁজে পাচ্ছি না। পরে এই যে এই কেকগুলো আনছে, এগুলো আসলে অনেক স্বাদের কেক। আমি কখনো খাই নাই, আবার খাইছি বাট অত বেশি না, বাট এখন খাইছি আর মজাই লাগছে। সকালের নাস্তার জন্য ভালোই। পরে তো রোজগারের ব্যবসা কাজ, আপনার রান্না করতে হবে। তারপর ফ্রিজ থেকে মাংস বের করছি, পাশ দিয়ে আলু কাইটা নিছি। মাংসের সাথে আলু না দিলে আবার ভাল লাগে না। কেউ খায় কেউ খায় না, বাট অনেকে খায়। তারপর এখানে আপনার রসুন বাটা, পেঁয়াজ, আদা বাটা, এই যাবতীয় যা লাগে আর কি ওগুলা। যাই হোক, আস্তে ধীরে এগুলা সব প্রসেসিং করতেছি। করার পরে এখান দিয়ে পাক বসা দিছি, অলরেডি হয়েও আসছে মাশাল্লাহ। রান্নার কালারটা একটু ভালোই আসছে মনে হচ্ছে। আমি রান্না করলে তেমনটা ভালো হতো না, আমার মেজো আপু রান্না করছে দেখে ভালোই লাগতেছে। আর আজকের রান্নাটা আসলে অনেক মজা হয়েছে। পরে অনেক ভাত খাইছি মাংস দিয়ে। মাংস দিয়ে সবাই খাইতে পারে, বাট আমি খাইতে পারি না, তবুও আজকে মজা হওয়ার কারণে অনেক বেশি খাইছি। যাই হোক, আস্তে ধীরে খাওয়ার পরে এই তো আমার বাইরে কিছু কাজ ছিল, কোন জামা গায়ে দিব সিলেক্ট করতে করতে দিন যায়। পরে একটা জামা বের করছি। আসলে এই জামাটা আমার ফেভারিট, ভালোই লাগে এই জামাটা আমার কাছে। দেন বের করলাম, বের করে একটু ইয়ে করতেছি যে জুয়েলারিগুলো কী করব। পরে এই তো আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। মাশাল্লাহ সুন্দর লাগতেছে। এই জামাটা গায়ে দিলে আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে, ভালোই লাগে। পরে আমি একা যাই নাই, আমার ভাইকে নিয়ে গেছি। ও বলতেছে ও আমার সাথে যাবে। পরে আমি বলছি চল। আসলে বাইরে আমার অনেক কাজ ছিল, অনেক কাজ বলতে প্র্যাকটিক্যালের কিছু কাজ ছিল, আর হচ্ছে আমি একটু পার্লারে যাব। পার্লার বলতে সেরকম কোনো কাজ নাই। আমার ভাবছিলাম চুলগুলো স্ট্রেট করব। এখন ওনাদের সাথে আমার সাথে প্রাইজে মিলে নাই। পরে হচ্ছে আমি ভ্রু প্লাক করছিলাম। এই তো একটু যত্ন নিতেছি নিজের। নিজের নিজের যত্ন যদি নিজে না নেয় তাহলে কে নিবে? কেউ তো নাই বলুন। টুকটাক এই তো। আপনারা যদি কেউ এখানে চলে আসতে চান চলে আসেন, এই পার্লারের সার্ভিস অনেক ভালো। যাই হোক, পরে হচ্ছে এই তো কিছু শ্যুট করতেছিলাম।
ওনাদেরকে জিজ্ঞেস করতেছিলাম যে আপু আমি একটা ভিডিও করব, কি করতে পারি? ওনারা বলতেছে হ্যাঁ অবশ্যই করেন, সমস্যা নাই। পরেই তো দেখতেছেন কত স্টাইল, কত ঢং করতেছি। এদিক দিয়ে আমার ভাই বসে বসে হাসতেছে আর বলতেছে তাড়াতাড়ি। তারপরে এটা শেষ করে আমি কম্পিউটার দোকানে চলে গেছি, আমার কিছু পিডিএফ থেকে স্ক্যান করতে হবে, ওই যে স্ক্যানগুলো করতেছিলাম। পরে বলতেছি এটার ভিডিও না করে কেমন হয়, যেহেতু ভিডিও করতেছি সব কিছু।